বন্ধুরা, এই ডেকটা আপনার রেডি হয়েছে। এটা আপনার বক্সের ঘাট আছে, এটা লোহার ঘাট, দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা বেস, এটা মাস্টার, এটা বেস, এটা টোন, এটা হাম, এটা ওয়েট। আর এটা চোং লাইনের আপনার মাস্টার, মিড এটা সবুজটা, এটা টোন। আর এটা আপনার বেসের ধাক্কাটা কম বেশি করার জন্য করা আছে, এটা মানে ধাক্কাটাকে বাড়ানো কমানো যাবে এটা দিয়ে। ভেতরে কন্ডিশানে এটা দুটো বক্স লাইন, দুটো হর্ন লাইন আর একটা ইনপুট করা আছে, দেখে নিন, কোনো অসুবিধা নেই। আর পেছনের লুকটা অনেকজন জিজ্ঞাসা করেন, দেখে নিন পেছনের লুকটা এটা। দেখুন আমি বাজিয়ে দেখাচ্ছি, দেখুন চোং লাইন প্রথমে, চোং লাইন ক্লিয়ার হবে না, ঠিক আছে। দেখুন চোং লাইন ক্লিয়ার হবে না, কারণ ছোটো স্পিকারে বাজছে।
Ronnie, Ronnie,
box দিচ্ছি, বক্স।
Ronnie, AB Bose,
চাপ নেই, যাও বেঁচে যাও।
বন্ধুরা, এরপর আমি চোং লাইনটাকে একবার প্রথমে একবার বক্স লাইনটাকে ভালো করে দেখিয়ে দিই, চোং লাইনটা কেটে, আর তারপর চোং লাইনটা দেখাবো বক্স লাইনটা কেটে। দেখুন শুধু বক্স লাইন বাজাচ্ছি। এবার চোং লাইনটাকে আমি একবার <clears throat> RS মেশিনে ফেলে দেখিয়ে দিচ্ছি কেমন কোয়ালিটি আছে, দেখুন আপনারা। বক্সে বাজছে বলে অতটা ক্লিয়ার আসবে না, এটা যদি চোং হতো প্রপার একদম বোঝা যেত যে কতটা কী আছে না আছে।
Rani, Rani, Debipur, Debipur.
Copyright পড়ে যাবে, আর দেখাচ্ছি না। এবার যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, এটার দাম আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর যদি কারো মনে হয় এসে দেখা করে নিয়ে যাবো তাও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই গো। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতার বলগোনা, এটা গুসকরা লাইনে পড়ছে, গ্রামের নাম নিত্যানন্দপুর। কারো এসে যদি দেখে মাল পছন্দ করে নিয়ে যাওয়ার ইচ্ছা হয় তাও নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।